তো বন্ধুরা স্বাগত তোমাদের সবাইকে। দেখতেই পাচ্ছ একেবারে মেলা বসেছে। কোথায় বলো তো এটা? এটা হচ্ছে কোচবিহারের রাসমেলা। প্রায় এক মাস ধরে বসে, মানে এখন কতদিন বসে জানি না, প্রায় এক মাসের কাছাকাছি বসে, এখনও মনে নেই আমার এতটা। আমরা বন্ধুরা রোজ যেতাম কোচবিহারে। আমি 3 বছর ছিলাম, পাক্কা 3 বছর। আমার হিসেবটা হচ্ছে নার্সারি, এলকেজি, ইউকেজি, এই 3 বছর আর কি। আমার মেয়ে যে নার্সারি, এলকেজি, ইউকেজি পড়েছে কোচবিহারের সেন্ট মেরিজে, তো ওই সেন্ট মেরিজের কাছে তখন আমরা ভাড়া থাকতাম, ওই কাছাকাছি আর কি, স্কুলের কাছাকাছি। ওখান থেকে এই রাসমেলার দূরত্ব খুব একটা বেশি নয়, হেঁটেই যাওয়া যায় আর কি। মানে একেবারেই কাছে নয়, কিন্তু হেঁটেই যাওয়া যায়, হেঁটেই যেতাম আমরা। তো আমি আর আমার বড় মেয়ে, তোমাদের দাদা তো এরমই চাকরি করে, মানে বেশিরভাগ দিন বাড়িতেই থাকতো না। তো আমি আর আমার বড় মেয়ে হেঁটে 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 প্রতিদিনই রাসমেলায় প্রায় যেতাম। প্রতিদিন না হলেও হয়তো একদিন বাদ যেত, এক মাসের ব্যাপার তো। মানে আমরা বিকেল বিকেল যেতাম, সূর্যাস্ত হওয়ার পরে লাইট জ্বলে যেত তখনই, বিকেল বিকেল মানে। আর একটু আধটু ঘুরে একটু একটা কিছু ডিশ হয়তো খেলাম, একটা কিছু খেলাম আর কি, দুজনে ভাগ করে। তখন ও আরও অনেক ছোটো, বুঝতেই পারছো, নার্সারি, এলকেজি, ইউকেজি, 3 বছর ওখানে ছিলাম। তো দুইজনা দুই মা মেয়ে ঘুরতাম, কিছু একটা খেত ও, কোনো একটা কিছুতে হয়তো কোনো দিন চড়তো, এক মাস ধরে চলে, কোনো দিন চড়তো, কোনো দিন চড়তো না, জাস্ট ঘুরে আসতাম আর কি বিকেলবেলা, ওটাই আর কি, একটা টাইম পাস, ভালো লাগতো, ঘুরতাম, একটা কিছু খেতাম। আর প্রতিদিন যে এক মাস ধরে কিছু কিনতে চাইতো, আমার বড় মেয়ে ওরম ছিলও না খুব একটা, আমার ছোটো মেয়ে বরং জেদ করবে এখন, তো একটা কিছু হয়তো কিনে দিলাম এরকম আর কি। আর প্রতিদিন ঘুরে আসতাম। এই দেখো খুব বড়োভাবে অনেকটা জায়গা জুড়ে বসে, অনেকটা জায়গা। এমনকি এখন বসে কিনা জানি না, ইয়েও হতো তোমার, কী বলে, একদিকে আবার সার্কাসও বসতো, মানে এতটাই জায়গা জুড়ে আর কি কোচবিহারের রাসমেলাটা বসে, এতটা এরিয়া নিয়ে আর কি। তো মদনমোহন মন্দিরে মানে রাধাকৃষ্ণের পুজো হয়, সেই উপলক্ষে রাসমেলা, আর তার আশেপাশে চত্বরে পুরো মাঠের মধ্যে মেলা বসে।
এই যে ডালে ফোড়ন দিলাম, মুসুরের ডাল। এই দেখো, কি বলতো, কালকে সেদ্ধ ভাত করেছিলাম, আজকে ডাল করছি। প্রথমে আজকে ডাল করব, এটা মনের মধ্যে আছে। এই যে সামুদ্রিক গুঁড়ো চিংড়িগুলো একেবারেই গুঁড়ো আর কি, জল দিয়ে ছেঁকে ছেঁকে পরিষ্কার করা। এই যে ছোট্ট ছোট্ট, এগুলো অ্যাকচুয়ালি বেটে বড়া ফড়া করা হয়, আমিও তাই করি। আজকে তেলের মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে লাল লাল ভেজেছি। এবার ওটা কোনো ইয়ের সাথে মেশায়, তরকারির সাথে এনাটা এমনিই রাখি, দেখি ওরা কি বলে। দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট চিংড়ি। এই দেখো ফুলকপির পাতা ভাজছি একটু, যেগুলো কচি টাইপের, বাইরের দিকেরগুলো ফেলে এগুলো সারা রাত ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা। তারপরে কেটে আবার ধুয়ে প্রেসার কুকারে নুন দিয়ে একটা সিটি দিয়ে খানিকক্ষণ রেখে জলটা ফেলে নিংড়ে রসুন লঙ্কা দিয়ে তেলে ভাজছি। কেন কি বলো তো, ওই পেস্টিসাইড থাকে না, বাটা খায় অনেকে, আর আমি একদম ডাটা সহ এভাবে ভাজা খাই। বাঁধাকপিরও পাতাগুলো খাই এভাবে, আর ফুলকপিরও বাটাও করি, শুধু পাতাগুলো নিয়ে। তো এত পরিশ্রম করতে হয় এটা খেতে গেলে, কারণ ওই যে বললাম কীটনাশক থাকে, সেই জন্য। আর এই যে ফুলকপি আলুতে তরকারি করছি। আহারে, বাচ্চাদেরও পছন্দ, আমাদেরও পছন্দ। এই দেখো সেদ্ধ ডিম, দু টুকরো করা একটা ডিম, নুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দারুণ। দেখো কি গিয়ে নিয়ে এলো। আমি একটু চা নিয়ে বসেছি সন্ধ্যেবেলায় বন্ধুরা।
উল্টো, এটা উল্টো রে।
উল্টো, আচ্ছা আচ্ছা, এদিকে নিয়ে এলো হচ্ছে গিয়ে। কি চপ এনেছিস নাকি সানা? আর কি?
আর কি?
বেগুনি, তোমাদের জন্য বেগুনি আর সিঙ্গাড়া।
ও,
আমার এটা আমাদের না।
বিভিন্ন লোকের বিভিন্ন ফরমাইশ। আমি নিলাম এই বেগুনি।
মন মাই।
তুই চপ নিয়েছিস আমাদের জন্য বেগুনি আর সিঙ্গাড়া। তুই আর কি নিয়েছিস চপ আর?
বেগুনি।
ও, সবাই বেগুনি নিয়েছিস।
হুম, আমার খাবো না, পেট ভরে গেল।
নে, রাখ।
মুড়ি খাবি না সারা?
না তো
না না, একটা করে রেখে দে। আর একটা একটা করে এখন খাচ্ছি, একটা একটা দিয়ে একটুখানি মুড়ি খাবো, তাহলে আমাদের ডিনার হয়ে যাবে।
না, একটা করে রেখে দাও, পরে খাবে।
দুটো করে আনিয়েছি তো। এখন সন্ধেবেলা এটা খেলাম, ঠান্ডা হোক। আর একটা যেটা আছে সিঙ্গাড়া দিয়ে আমি একটু মুড়ি খাবো, বাস।
আমিও
তো দেখা যাচ্ছে না।
মা, এটা ভালো, কালকে তো জঘন্য ছিল অরেঞ্জটা,
কালকে ছোট জিনিস পায়ে এরকম করে চাপ দিলে থাকা যায় না, ব্যথা লাগে।
তাই ছোট দিয়ে দিল। হ্যাঁ,
পড়তে বসবো এখন সারা আর আমি, জানো তোমরা সেটাই জানো না, এত ইম্পর্টেন্ট কাজ বাকি আছে। চলো দেখো, সিঙ্গারা দিয়ে মুড়ি মাখালাম। চলে যা।
না, জামা পরে আছি আমি।
দেখো মাখিয়ে নিলাম, সামান্য সর্ষের তেল দিয়েছি, সিঙ্গারাটা ভেঙে সামান্য কুচনো পেঁয়াজ আর লঙ্কা নিয়েছি এমনি। এবার খাবো, এটাই ডিনার। সিঙ্গারা দিয়ে মুড়ি ভালো লাগে আমার, অনেকে চপ দিয়ে ভালো লাগে, চপ দিয়েও খায়, সিঙ্গারা দিয়েও ভালো লাগে। চপের বাইরের কোটটা বেসনের হয় আর সিঙ্গারাটা ময়দার, এই আর কি। কত বাদাম দেওয়া আছে। চলো, এই যে দেখো ছোট্ট বাঁধাকপিটা, দেখো উপরের পাতাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, ওগুলো একদিন ভাজা খেয়েছিলাম জলে সারা রাত চুবিয়ে। এই যে ছোট্ট বাঁধাকপিটা কাটবো, এত সুন্দর কাটা যাবে আর এত সুন্দর তরকারিটা হবে, মানে কি বলতো, এত ছোট ছোট কাটা যাবে, একদম কুচিয়ে কাটা যাবে আর কি। দেখো মানে এত পাতলা কাটা যাবে, ছোট্ট ছোট্ট একেবারে পাতলা, এত সুন্দর তোমার ওই কড়াইয়ে নেবে আর কি, কষানো ভাজাটা আর কি, রান্নাটা মাখো মাখো হয়ে যাবে আর কি, নরম যেহেতু দেশি, এগুলো আমার খুবই ভালো লাগে, সবসময় পাই না, খুব কমেও যাবে এটা, সেজন্য আরেকটা দেখো ছোটো নিয়েছি, এই দেখো কমে যাবে কারণ একদম পাতলা রান্নাটা। এটা কি বলতো, কালকে করবো, এখনই কেটে রাখছি, সময়টা একটু ব্যবহার করছি সদ্ব্যবহার। সকালবেলায় না খুব তাড়া গো, ভীষণ তাড়া, বাসি ঘর পরিষ্কার করার, বিছানা, তারপর বাচ্চাকে পড়ানো, তারপর রান্না, ভীষণ তাড়া, একাই সব কিছু ধরো। তাও তো রাত্রের বাসন আমি খুব একটা ফেলে রাখি না, তাহলে তার বলতেই হবে না তাড়ার কথা। ভিডিও এডিট করি, পোস্ট করি, মানে খুবই তাড়া থাকে। রাত্রেও করে রাখি, আবার যদি না করি বা রাত্রে দিনের এই সকালে উঠে ভীষণ তাড়া, সেজন্য তরকারি পাতিগুলো একটু কেটে রাখি, সুবিধা হয় আমারই। দুটো হাতে সব কিছু করা, ছোটো বাচ্চাটাকে স্কুলে দেওয়া, বড় মেয়েরও কালকে এক্সাম আছে, ও দেখো পড়ছে এখন, আওয়াজ পাচ্ছ? এই আর কি, একা হাতে করতে গেলে একটু গুছিয়ে রাখলে সুবিধা হয়। চলো অনেক বকবক করলাম।
তারপরে ছ,
গ আঁকা ছ গাছ, আঁকা দাও ছ, নিচেরটা কিসের ছবি? এটা
হ্যাঁ,
ঘাস। তাহলে লেখো ঘ, ঘয় আকার দন্তেস্ব ঘাস।
ঘর
আকার দাও, মাত্রাটা বড় করো, মাত্রাটা টানো।
আকার,
হ্যাঁ, লাইনের উপর দিয়েই তো মাত্রাটা টানা যাবে।
তারপরে তারপরে
আকার,
কোন আকার?
হ্যাঁ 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 হ্যাঁ, দন্তেস্ব, দন্তস্ব।
ঠন্টসে
এই বাবা, এরম না রে, কোথায় কোথায় ইরেজার কোথায়?
কেমন? একটা
আরে না রে, এ কি, ধর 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 জলদি,
আটটা দুটা তিনটা কি হবে?
এমনি করে সে এসের মতো করে সেইটা।
এমবি
এই তো ভুলে গেছো, এই তো এসের মতো করে
ভুলে। ও
মাত্রাটা বাড়াও।
MB MB MB.
হুম হুম, মিশিয়ে দিতে হবে। হুম, ভালো হলো না, ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না, তুমি টেকনিক্যালি ভুল করছো। দাও দেখো, এসের মতো করে তুমি যদি এদিক থেকে করো তাহলে ঠিক হবে। তাকাও নিচে, এদিক থেকে এমনি করে নিচে নামাও আর ওপরে ওঠাও, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তুমি যদি উল্টো দিক থেকে করো তুই জীবনেও ভালো দেখতে হবে না। দেখতে পাওয়া যাচ্ছে?
তারপরে
তারপর এটা কি, এটা কি ছবি? আরে এটা ছিঁড়ে দিল ওই জায়গাটা এমনি ঘষে।
জামা,
জামা, এটা প্র্যাকটিস কপি যদিও বাড়িতে করার।
জামাটা
জামা বানান কি হবে? বর্গীর জ আঁকা, বর্গীর জ করো, আকার দাও, ময় আকার, জামা।
ময় আকার,
আগে বলো এই ছবিগুলো কিসের? এটা জামার, এটা কিসের ছবি?
নাক,
নাক। এটা কি?
মালা,
মালা। আর এটা কি ছবিটা? ছবি দেখে লেখো।
হাত।
হ্যাঁ, ছবি দেখে শব্দ লেখো, নামটা লিখতে বলেছে।
এটা কেটে দাও, ওটাও আমি ডেকে ডেকে দিব। টাটা বলো, টাটা।
আমি বলছিলাম এই তোমাদের দাদা এখন নর্থ বেঙ্গলে আছে তো কোচবিহারে কালকে ছিল, কালকেই নাকি লাস্ট দিন। কী পরিমাণ ভিড় হয়েছে দেখো রাসমেলাতে, কী পরিমাণ ভিড় যে কালকেই মনে হয় লাস্ট দিন, যা বুঝলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি।